নমস্কার বন্ধুরা, আজ বানাবো সর্ষে রুই। প্রথমেই আমি কয়েকটা রুই মাছের টুকরো নিয়েছি, যার মধ্যে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব হাতের সাহায্যে। নুন হলুদ মাখিয়ে মাছটা সাইডে রেখে একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হতে দেব। তেল গরম না করলে মাছ জড়িয়ে যায়। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো একে একে দিয়ে দেব। আমরা যেহেতু মাছ ভাজা কড়া খেতে বেশি পছন্দ করি, সেই জন্য আমি মাছগুলোকে কড়া করে ভালো করে এপিট ওপিট লাল করে ভাজবো। তোমরা যারা মাছ হালকা ভাজা খাও তারা হালকাই ভেজো। এবার দেখো এই মাছগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে চার চামচ মতো গুঁড়ো সর্ষে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। তোমরা চাইলে সর্ষেটা শিলেও বাটতে পারো। আমার কাছে শিলনোড়া না থাকায় আমি সবসময় গুঁড়ো সর্ষেটা ব্যবহার করি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, পোস্ত আর অল্প একটু চারমগজ। আমি এখানে চার চামচ পোস্ত নিয়েছি, এক চামচ চারমগজ নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। মিক্সিতে পেস্টটা করে নেব। দেখো মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। যখন রুই মাছ রোজ রোজ একঘেয়ে খেতে ভালো লাগে না, তখন এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রান্নাটা করা খুব ইজি, তাই অবশ্যই ট্রাই করো। এবার ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে আমি মিক্সিতে যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেব। তারপর সর্ষেটা জলের মধ্যে যে গুলে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর নুন। হলুদটা আমি এখানে ছোটো চামচের হাফ চামচ ব্যবহার করেছি, আর নুনটা স্বাদ অনুযায়ী তোমরা ব্যবহার করো। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতেই অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দেব, কারণ এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না, ওই জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি যাতে সুন্দর কালারটা হয়। এটা তোমরা স্কিপ করতে পারো। মশলাটা অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর মশলা কষানোটা হয়ে গেলে পরিমাণ মতো যে পরিমাণ ঝোল দরকার সেই অনুযায়ী তোমরা জল দিয়ে দিও। এবার একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে নেড়ে চেড়ে নেব, যাতে মাছগুলো একটু ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে এর মধ্যে আমি আরও কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। যেহেতু রান্নাটা বেশিটাই কাঁচা লঙ্কার উপর ভিত্তিতে হচ্ছে, সেজন্য লঙ্কাটা তোমরা বুঝে ব্যবহার করো, কারণ কাঁচা লঙ্কার ঝাল বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। আর এখানে আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করছি না, সেই জন্যই। তো দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল, কারণ সর্ষে দিয়ে যে কোনো জিনিস করলে শেষে যদি অল্প একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে তার ফ্লেভারটা খুব ভালো লাগে, খেতেও অনেক সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে এটা খেতে বেশ ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তেলটা দেওয়ার পর বেশিক্ষণ ফোটাবো না। দেখো রেডি। এবার আমি গরম গরম ভাতের সাথে সর্ষের রুই পরিবেশন করছি। কেমন লাগলো জানিও। টাটা।